লিখতেছ?
হুম হুম
আরবি লিখা এগুলি লিখো, সুন্দর হয়েছে তো।
হুম।
এবার রজা
ওয়াও, উঠে দিবে না,
ফোটাগুলি দাও। হ্যাঁ হ্যাঁ,
উপরে উঠে
মাশাআল্লাহ। এবার র আরো নিচে, আরো নিচে, আরো নিচে, আরো নিচে। হ্যাঁ মাশাআল্লাহ। র
যা।
আর একটু উপর থেকে। হ্যাঁ মাশাআল্লাহ। রজা
ওয়াও
এটার মতোই। ওয়ের ফোঁটাটা ছোট করে দাও। উপরে ফোঁটা, উপরে গোল, গোলটা উপরে। আচ্ছা ঠিক আছে।
আউ
উপর থেকে, উপর থেকে দাল জাল, উপর থেকে ভালো মতো ঘুরাইবা। হ্যাঁ দাল ছোট করে আরো জাল ফোঁটা দাও। তারপর আরো নিচে, আরো নিচে।
মাজিন
সিন সুন্দর মতো। আ হয়নি হয়নি, নিচে গেল কেন বাবা? তুমি নিচে দিলে তো হবে না পরীক্ষায়। না ঠিক করে লিখো তাম্মু, সুন্দর, আস্তে আস্তে। হুম, সিন
শিন
সিন শিন
সত
সৎ,
দত
মাশাআল্লাহ। তারপর
হামজা
আ এই যে উল্টা লেখে, এই যে উল্টা হয়েছে। মুসো মুসো মুসো,
না
উল্টা ভালো করে লিখো মা। এদিকে ঘুরাও, এই যে উপর থেকে এইভাবে ঘুরাও, ভালো মতো ঘুরাও। হ্যাঁ পিছনে, মাশাআল্লাহ। আর একটু ঘুরাইতে হবে যেভাবে দিয়া।
হুচি তো আমার সাত কাটা দিয়া দেয়।
আচ্ছা লিখো তো, তুমি তো সুন্দর করে লিখতে পারো না, এই জন্য কাটটা দিয়ে এটা তো সুন্দর হয় নাই। দাও আমি তোমার শিখাই দিই কিভাবে একটা লিখবা। দাও মা, ঘুরাও, মাশাআল্লাহ। হুম, আরেকটা লিখো। হ্যাঁ হয়েছে। হুম, এই এটা চোক্কা হয়েছে, এটা গোল করে দাও তোমা।
ও মা, এই মুসলমানের বাবা
আচ্ছা এই চোক্কাটা গোল করে দাও, এই যে চোক্কাটা এটা গোল করে দাও। হ্যাঁ এই যে এটা গোল করে দাও, মাশাআল্লাহ। এটা গোল করে দাও মা। আর এই যে এটা ছোট্ট দিবা, এই যে এটা, এটা ছোট্ট দিছো না, এটা সুন্দর হইছে। এটা লিখো, এখানে লিখো, এখানে লিখো। এটা কি ছোট হাতের যে, মাশাআল্লাহ।
কাটে যে।
ছোট করে ঘুরায় ঘুরায় লিখতে হবে।